প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নতুন একটি পর্ব নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আসছি যশোর জেলার শার্শা থানার উলাসী ইউনিয়নের নারায়ণতলা গ্রামে। তো এখানে একটি মন্দির আছে। আমরা অনেক আগে শুনেছি এখানে দুইটা বরবউ গাছ আছে। এখানে নাকি একসময় বরবউ পারাপার হতে গিয়ে এই বাওরটায় ডুবে মারা যায়। তো তা নিয়ে অনেক কাহিনী আছে। চলুন আমরা দেখবো সেই বরবউ গাছটু। তা শোনো আমাদের সাথে। তো প্রিয় দর্শক, এখন আমরা এখানে স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে জানবো এই বরবউ গাছ সম্বন্ধে বিস্তারিত। চলুন তার মুখ থেকে শোনা যাক।
এই ডুবি গেল কোন সোজা? হ্যাঁ।
এখন কই মাঝখানে নাকি ডুবে গেল দয়।
এই সোজাই ডুবে যাবে, দোয়া আছে সেই জায়গায়। সে আগে ছিল দোয়া, এখন নেই।
না কই
আবার এই কিনে আমরা এসে দেখি যে সপে ডুবে নিয়ে গেল, ওই সপে কিনে গেলে সেই হচ্ছে না একটা ছেলে তোমাদের মতন বয় না, 3 ঘন্টা পানি
ও মারা গেল।
এ
নিচে রেখে ফল মূল খাওয়ি টাইয়ে তারপর দিতে এসছে। তাই সবাই না জাল টেনে এলো, লাইট মেরে মেরে পাগল হয়ে গেল মানে 2-3 ঘন্টা। আর দেওয়ার ছেলেসা দুজন একসাথে ডুব মেরিল, ভ্যান চালিয়ে এসে তাই ওই কয়েল ছালা এর মধ্যে 4-5টা 5 টাকার ও আমার সে কয়েল থুয়ে আসেনি। এবার যে ডুব মেরেছে লুই টুই খুলেছে পড়ে গেল। ও জাহান নেই গরিব মানুষ ফসল আমার সে 4-5টা কয়েল ছিল সব পড়ে গেছে। সাহেব তারপর সে তার দেখো কেন ওই সোজা ডুব ওই ডুব মেরেছে তার উঠেনি।
যাও ওই গাছটা একটু খোঁচাই দেখো।
এবার ও ভয়তে চাংড়া হইয়ে বাড়ি গেছে রাত্রে তো সন্ধ্যের পরে বাড়ি গেতে এবার হইলে যাচ্ছে সফিক খুঁজে পাচ্ছে না। এবার সব বছর তাহলে তুই কী করিস, ওর ভয়তে কাঁপনি উঠে গেছে। এসব জাল টানা ওর সেখানে ওই বোর পেটে বাচ্চা মেয়ে সেই মেয়ে এখন কোনো ছেলে হয়ে গেল, সেই জাল টেনে টেনে খুঁজে পাইনি। তারপর সারি করলে সব মাইকিং করলে গড়া দিয়ে কুইন্টে দেওয়া লাইট মেরে মেরে তাই ক্যাম্পের ওখানে লাইট মেরে সব খোঁজা। এরও 3 ঘন্টা পর পানির তলতে জেনের নিয়ে এসে এখানে বহুত কিছু আছে ভালো ভালো সব ক্ষতি করে না। তো নিয়ে এসে তারপর উড়িয়ে নিয়ে এসছিল আর লাইট মেরেছে কি আর ওই এরম ওরম কুলাসের পানিতে ধপাস করে ফেলতে তুলে আফালে জাফালে করে সব তুলে নিয়ে এসে ক্যাম্পে বসিয়ে বসে কি তোর কী হচ্ছে বলতে আর কিচ্ছু হচ্ছে না। তাহলে তো তুই কনে ছিলি তো আছে কেন আমার না ফল টল মেয়ে লোকে খাইয়ে খাইয়ে তাই আমার বলছেন চল তোর বাড়ি দিয়ে আসি। তাই লাইট মারলি কেন তোমার বাড়ি দিয়ে
এখনো কি আছে এগুলো?
সব কিছু আছে কি।
এখন দেখা যায়?
আমাদের একটা ছেলের বউ না পাকা অবস্থায় ওই গাছে হেলান দিল তো একদম সদ্য পাগল হয়ে।
এখন কি দেখে?
তাই সেই হইল কেন সেই বর্ডার ঝাড়ি ঝাড়ি হচ্ছে না। তাই শীতকালে পৌষ মাস তো আছে তুই ঘুমিয়েছিস দুপুরবেলা কেন ঘুমিয়েছে পৌষ মাস বলছে তুই ওখানে হেলান দিলি না তোর শরীর পাচ্ছিল না, তুই শিগগির হইল কেন ওখানে সাতটা ডুব নিয়ে তোর মাপছি। এবার আমরা জানছি পাগল হয়ে গিয়ে কোনে দৌড় মারবে না, ধরে রাখছি তো আছে ছেড়ে দেয় আমি ওখানে গিয়ে মাপ চাবো গোসল করবে। তো এই মাপ চেয়ে তাই হইলে বাড়ি গেল। তাও একটু মাথার বেরেন এখানে হয় তাই বোম্বে চলে গেল।
তো প্রিয় দর্শক, এত সময় আমরা বিস্তারিত শুনলাম এখানকার স্থানীয় এক বাসিন্দার কাছে। তো আসলে সে অনেক কথাই বলল, তারপরেও আমরা এই গাছ দুটো কেটে দেখবো যে আসলে একটা গাছ থেকে রক্ত আর এক গাছ থেকে দুধ বের হয় কিনা। তো চলুন এখন দেখাবো আপনাদের সেই গাছ দুটা। তো মূলত এখানে গাছ দুইটা পাশাপাশি গাছ, বড় বউ গাছ এই দুটাই। তো চলুন আমরা এখন কেটে দেখবো যে আসলে রক্ত আর দুধ বের হয় কিনা। বিসমিল্লাহ। ফুলের কাছে এসে তো বিসমিল্লাহ বলে গাছটি কাটবো। অনেকটাই লাল রক্তের মতো দেখা যাচ্ছে, আসলে গাছের ছালটাই লাল। তো এখন আমরা পাশের গাছটাও কেটে দেখব। এটার থেকেও কিন্তু লাল আটা বের হচ্ছে। তো আসলে এই হলো পরিস্থিতি, জানি না আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। তা আপনারা দেখলেন স্বচক্ষে। তো এখন এই অবস্থা। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।